হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক থেকে ইনস্টাগ্রাম আলাদা করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার ফেসবুকের সাথে ইনস্টাগ্রামকে অ্যাড করে থাকেন এবং সেটিকে আপনি যদি আলাদা করতে চান, তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে ওয়াল করে নিন। তো প্রিয় বন্ধুরা, করবেন কি, আপনি সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো এইরকম ইন্টারফেস চলে আসবে। তো ডান দিকে আপনার থ্রি লাইনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো করবেন কি, স্ক্রোল ডাউন করবেন এবং এখানে আপনি দেখতেই পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো করবেন কি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যেমনই ক্লিক করবেন, নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আবার সেটিংসের অপশান আসছে, তো এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই আবার নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো করবেন কি, এখানে পার্সোনাল ডিটেলস দেখাচ্ছে, এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো চলুন, এখানে আপনি ক্লিক করে নেবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন আমার ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাড রয়েছে। তো আমি এটিকে রিমুভ করব। তো রিমুভ করার জন্য করবেন কি, নিচে আসবেন এবং নিচে আসার পর এখানে আপনি দেখতেই পাচ্ছেন এই অ্যাকাউন্টস। তো এই অ্যাকাউন্টসে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টসে ক্লিক করার পর এই দেখুন ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম এখানে শো করছে, এখানে দেখা যাচ্ছে। তো করবেন কি, আপনি যদি এটিকে রিমুভ করতে চান তো রিমুভে ক্লিক করে দিবেন। তো চলুন আমি রিমুভে ক্লিক করে দিচ্ছি। রিমুভে ক্লিক করে দিলাম। রিমুভে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসলো। তো এখানে আপনার কাছে পারমিশন চাইছে, তা আবার আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনার কাছে চলে আসবে কন্টিনিউর অপশন। তো যেমনই কন্টিনিউ ক্লিক করবেন, আপনার ফেসবুক থেকে ইনস্টাগ্রাম লিঙ্কটি রিমুভ হয়ে যাবে। তো চলুন আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউর অপশান আসছে, এখানে ক্লিক করতেই এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো চলুন আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। এখানে দেখুন আপনার কাছে ফিনিশিংয়ের পারমিশন চেয়েছে, যেমনই আপনি এখানে ক্লিক করবেন ইয়ে হয়ে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে যেমনই ক্লিক করব আপনাদের সামনে রিমুভ হয়ে যাবে। দেখতেই থাকুন ভিডিওটি। এই দেখুন রিমুভ হচ্ছে, কিছু সময় নেবে এবং এখান থেকে রিমুভ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এখান থেকে রিমুভ হয়ে গেল। দেখুন এখান থেকে রিমুভ হয়ে গেল। তো এইভাবে আপনারা ফেসবুক থেকে ইনস্টাগ্রাম তো এইভাবে আপনারা ফেসবুক থেকে ইনস্টাগ্রাম রিমুভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।